আল্লাহ রহমতের রিক্সাটা পাইলে আমার অনেক উপকৃত হয়েছে।
আমাদের গ্রামের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমি কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি চিরঋণী।
আমরা চাই ওনার একটা কর্মসংস্থান হোক। তো ওনার পরামর্শ নিয়ে ওনার কোনটাতে ওনার সুবিধা হয়, সে বলছে যে না, আমার একটা রিক্সা হলে ভালো হয়। তো আমরা একটা বিভাটেক যে রিক্সা পিছনে দেখতে পাচ্ছেন, এই রিক্সাটা আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাকে দেওয়া হয়। তো উনি ওনার খুব খুশি মাশাআল্লাহ, ওনার পরিবার সহ। উনি চাচ্ছেন ওনার যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঋণগ্রস্ত, এটার মাধ্যমে ইনশাল্লাহ উনি সামনে ঋণ পরিশোধ করতে পারবেন।
ধন্যবাদ জানাই প্রথমে ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation সকল সদস্য ভাইদেরকে।
আমরা এই রিক্সাটি ওনার পছন্দে কিনেছি, একদম নতুন শোরুমে যে উনি যেটা পছন্দ করেছেন এবং সবচেয়ে ভালো মানের রিক্সা, সবচেয়ে ভালো মানের ব্যাটারি ওনাকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। মজলিশপুর গ্রামের একটা মেয়ে সামিয়া ক্যান্সার রোগে আক্রান্ত, মেয়েটা চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation দায়িত্ব নিয়েছিল। এখন উনি সামিয়ার বাবা, আল্লাহ তাআলার ইচ্ছা ফাইসালা আর যতটুকু হায়াত নিয়ে আসছিলেন সেই হিসাবে পৃথিবী থেকে চলে গেছেন এবং সেই চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation পক্ষ থেকে দান করা হয়েছিল ওনার হাতে সরাসরি। মেয়ের চিকিৎসা ধরে অনেক টাকা পয়সা খরচ করে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন। তো তাদের একটা আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সামিয়ার নামে সামিয়া পরিবহন হিসেবে একটি রিক্সা ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation থেকে ওনার বাবাকে আজকে আমরা আপনাদের মাধ্যমে এখানে দিব। তো 5 ওয়াক্ত সালাত পড়বেন, এটা আপনি আমাদেরকে ওয়াদা করবেন
ইনশাল্লাহ।
يا نفس إن لم تظفري.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা মোবারকের একটা ভিডিওর মাধ্যমে জানতে পারছিলাম ব্রাহ্মণবাড়িয়া মজলিশপুর ইউনিয়নের মজলিশপুর গ্রামের একটা মেয়ে সামিয়া ক্যান্সার রোগে আক্রান্ত। তো এই মোবারকের ভিডিওতে জানার পরে আমরা যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আক্তারের মাধ্যমে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পরে মেয়েটা চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation দায়িত্ব নিয়েছিল এবং সেই চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation পক্ষ থেকে দান করা হয়েছিল ওনার হাতে সরাসরি আমাদের সালাম মেম্বারের মাধ্যমে। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ফাইসালা আর যতটুকু হায়াত নিয়ে আসছিলেন সেই হিসাবে পৃথিবী থেকে চলে গেছেন। কিন্তু আমরা সামিয়ার পরিবারের এবং চিকিৎসার জন্য কিছু অর্থ সংগ্রহ করেছিলাম বা অর্থ সংগ্রহ শুরু করেছিলাম। এর মধ্যে ওনাকে 1 লক্ষ টাকা দেওয়ার পরেও যখন চলে গেল, যে বাদ বাকি চিকিৎসা যে টাকাটা আছে সেই টাকাটা থেকে তার বাবার একটা আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে, যেহেতু অনেক কষ্ট করেছেন, মেয়ের চিকিৎসা ধরে অনেক টাকা পয়সা খরচ করে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, তো তাদের একটা আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সামিয়ার নামে সামিয়া পরিবহন হিসেবে একটি রিক্সা ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation থেকে ওনার বাবাকে আজকে আমরা আপনাদের মাধ্যমে এখানে দিব। তো যে বিষয়ে আমি প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা এবং কৃতজ্ঞতা আদায় করছি, পরবর্তীতে মোবারক, আক্তার এবং সালাম কাকা সহ সবারই কৃতজ্ঞতা আদায় করতেছি।
এই তোরা
আপনারা দোয়া করবেন সামিয়ার জন্য এবং সামিয়ার বাবা এবং পরিবারের জন্য। আল্লাহ ওনাদেরকে স্থিতিশীল রাখুন, সামিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এবং আমরা ওনার যে কোনো বিপদ আপদে পেরেশানিতে যেহেতু আমরা সামিয়ার উপলক্ষে আসছি, এই সামিয়ার পরিবারের পাশে থাকার আর অঙ্গীকার ব্যক্ত করছি। জাযাকাল্লাহু খাইরান। এখন উনি সামিয়ার বাবা, উনি কিছু বলবেন তাহলে হয়তো থাক।
আচ্ছা, ঠিক আছে।
আপনার কেমন লাগতেছে এখন এই রিক্সাটা পেয়ে?
জি, আমার রিক্সাটা আল্লাহ রহমতের রিক্সাটা পাইলে আমার অনেক উপকৃত হয়েছে যে আমি আমার পরিবারটা সচ্ছল বা রিক্সা চালাইয়া আমি যে ঋণগ্রস্ত হয়েছি, যে এই ঋণটা আমি আল্লাহর সাথে এটা নিয়ে আমি পূরণ করতে পারি। তাই আমি কোরআন সুন্নাহ ফাউন্ডেশনে ওনারকে কৃতজ্ঞতা পালন মানে স্বীকার করি বা ওনারা আল্লাহ তারা অনেক হায়াত দরাজ করুক। আমি আর কি বলবো, আমার মায়া পৃথিবীতে নেই।
জাযাকাল্লাহু খাইরান। বলছি উনি সন্তান হারা মর্মাহত। তো একটা বিষয় হচ্ছে যে আমরা এই রিক্সা দেওয়ার পিছনে কিন্তু আপনার প্রতি আমরা একটা শর্ত রাখি। শর্তটা হচ্ছে যে যেহেতু ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation একটা ইসলামিক অলাভজনক প্রতিষ্ঠান, এটা আমাদের এই সকল সদস্যদের অর্থায়নে আপনার কিনা, সেই হিসাবে Quran Sunnah Foundation আপনার উপর একটা শর্ত করতেছে, আপনি আপনার পরিবার যতদিন জীবিত থাকবেন পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, এটা আপনি আমাদেরকে ওয়াদা করবেন।
ইনশাল্লাহ,
এটা আপনার কাছে আপনার পরিবার কাছে আমাদের চাওয়া, ঠিক আছে?
ইনশাল্লাহ। তাই আমি কোরআন সুন্নাহ ফাউন্ডেশনে ওনারকে কৃতজ্ঞতা পালন মানে স্বীকার করি বা ওনারা আল্লাহ তারা অনেক হায়াত দরাজ করুক। আমি আর কি বলবো, আমার মায়া পৃথিবীতে নেই।
জাযাকাল্লাহু খাইরান। বলছি উনি সন্তান হারা মর্মাহত। তো একটা বিষয় হচ্ছে যে আমরা এই রিক্সা দেওয়ার পিছনে কিন্তু আপনার প্রতি আমরা একটা শর্ত রাখি। শর্তটা হচ্ছে যে যেহেতু ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation একটা ইসলামিক অলাভজনক প্রতিষ্ঠান, এটা আমাদের এই সকল সদস্যদের অর্থায়নে আপনার কিনা, সেই হিসাবে Quran Sunnah Foundation আপনার উপর একটা শর্ত করতেছে, আপনি আপনার পরিবার যতদিন জীবিত থাকবেন পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, এটা আপনি আমাদেরকে ওয়াদা করবেন।
ইনশাল্লাহ,
এটা আপনার কাছে আপনার পরিবার কাছে আমাদের চাওয়া, ঠিক আছে?
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আপনি আপনার সন্তান পরিবার আপনি করবেন।
আমি।
এখন আমাদের সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah ফাউন্ডেশনের সভাপতি রাসেল বিন শাহজাহান আছেন, উনি কিছু বলবেন, আমি অনুরোধ করবো। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, সমর্থ দায়িত্বশীল এবং এখানের মুরব্বিয়ান যারা উপস্থিত আছেন, আসলে এই মেয়েটার কথা কি বলবো, ভিডিওতে যারা দেখেছেন বলতে পারেন ছোট্ট একটা মেয়ে এত অল্প বয়সে আসলে মৃত্যুবরণ করেছেন। আমরা এখানে আসি এবং আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি এবং বাকি যে অর্থ আছে অর্থের মাধ্যমে আমরা চাই ওনার একটা কর্মসংস্থান হোক। তো ওনার পরামর্শ নিয়ে ওনার কোনটাতে ওনার সুবিধা হয়, সে বলছে যে না আমার একটা রিক্সা হলে ভালো হয়। তো আমরা একটা বিভাটেক যে রিক্সা পিছনে দেখতে পাচ্ছেন, এই রিক্সাটা আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে ওনাকে দেওয়া হয়। তো উনি ওনার খুব খুশি মাশাআল্লাহ, ওনার পরিবার সহ। উনি চাচ্ছেন ওনার যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঋণগ্রস্ত, এটার মাধ্যমে ইনশাল্লাহ উনি সামনে ঋণ পরিশোধ করতে পারবে এবং Quran Sunnah Foundation প্রতি উনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তাহলে আসসালামু আলাইকুম।
আমরা এখন চলে যাব আমাদের এই যে ওয়ার্ডের, উনি এই ওয়ার্ডের যে মেম্বার, যিনি আমাদেরকে এই সমস্ত কল্যাণকর কাজে উৎসাহিত করেন, সবসময় অনুপ্রাণিত করেন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এখানে ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation ওনার ব্যাপারে যখন কথা বলতে আসে মেম্বারের কাছে আমরা পরামর্শ করেছি, খোঁজ খবর নিয়েছি, তো উনিও আমাদেরকে উৎসাহিত করেছেন এই বিপদগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আমরা তার কাছ থেকে একটু বক্তব্য শুনব।
আসলে আসসালামু আলাইকুম। আসলে আমি অনেক আনন্দিত এবং গর্বিত ব্রাহ্মণবাড়িয়া কুরআন সুন্নাহ ফাউন্ডেশনের আয়োজনে যে দানগুলি করেছে, আমি আসলে আমাদের গ্রামের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে আমি Quran Sunnah Foundation এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি চিরঋণী। আমি আশা করব ভবিষ্যতেও আমরা আল্লাহ না করুক, কোনো দুর্ঘটনা না ঘটুক, আমরা আশা করি যে ভবিষ্যতে যদি কোনো এই ধরনের কোনো দুর্ঘটনা করে ওনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা করি। আর ভবিষ্যতে ওনারা যেন ওই Quran Sunnah Foundation চালায় যাইতে পারে এবং তাদের জন্য আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই এবং ওনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাদেরকে যেন এমন একটা নেক কাজে যা অগ্রসর হয়েছে, আমি তাদের নেক হায়াত কামনা করি এবং ওনাদের ভবিষ্যতে যেন ওনারা আরও কাজ এই Quran Sunnah Foundation সামনের দিকে আগে যেতে পারে, তাদের জন্য আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া জানাই।
জাযাকাল্লাহু খাইরান। তো আরেকটা কথা না বললে নয়, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া কোরআন সুন্নাহ ফাউন্ডেশনকে মজলিশপুর থেকে যে অনুপ্রাণিত করছেন, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দেন আমাদের ফুলমিয়া ভাই, এবং এই খবরের ব্যাপারে এবং মেয়ের অসুস্থতা চিকিৎসার ব্যাপারে এবং রিক্সা কেনার ব্যাপারে আরো সার্বিক সহযোগিতার ব্যাপারে খোঁজ খবর দেন। আমি ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাই। ওনারা আসলে সবসময় উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন। ফুলমিয়া ভাইকে অনুরোধ করবো এই ব্যাপারে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই প্রথমে ব্রাহ্মণবাড়িয়া Quran Sunnah Foundation সকল সদস্য ভাইদেরকে, যারা এই কাজে যারা সবসময় দান করে থাকেন, এই ধরনের গরিব পরিবারদেরকে সহযোগিতা করেন। আমরা দোয়া করি যাতে তারা ভবিষ্যতে এই কাজগুলো চালিয়ে রাখতে পারেন। আল্লাহ যেন তাদেরকে সেই তৌফিক দান করেন, যাতে সামিয়ার মতো আরো বিভিন্ন পরিবার আছে, অসহায় পরিবার, যারা হয়তো তাদের নাগালের বাইরে আছে বা তাদের দৃষ্টি অগোচর রয়ে গেছে। আমরা সর্বক্ষণ চেষ্টা করবো আপনাদেরকে ইনফর্ম দেওয়ার জন্য। আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন সবাইকে সহযোগিতা করবেন। এগুলো আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা এই রিক্সাটি ওনার পছন্দে কিনেছি, একদম নতুন শোরুমে যে উনি যেটা পছন্দ করেছেন এবং সবচেয়ে ভালো মানের রিক্সা, সবচেয়ে ভালো মানের ব্যাটারি ওনাকে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এটা সামিয়ার নামে রিক্সাটি কিনা, সামিয়া পরিবহন।